হ্যালো গাইস, কীরকম আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো রথযাত্রা দুদিন পরের ভিডিও। আমাদের বাড়ির পাশেই আছে রাধাকৃষ্ণর মন্দির আশ্রম, সেইখানে কেদারনাথের মন্দিরটা তৈরি হয়েছে। আসলে হলো আশ্রমটা খুবই বড়, রাধাকৃষ্ণর মন্দির, আর সেই কিছুটা অংশ নিয়ে এই কেদারনাথের মন্দিরটা তৈরি করা হয়েছে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের বাড়ির পাশেই ভিডিও মানে মন্দিরটা তৈরি হয়েছে। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা কেদারনাথ যাব, জানি না কবে যাব, কিন্তু মহাদেব আমাকে এখানেই দর্শন করালেন আমার বাড়ির পাশেই। সকল ভক্তদের মতন আমিও চলে গেছিলাম হাজার ধাক্কা ধাক্কি দিয়ে, লাইন দিয়ে, ভিড় দিয়ে, রোদে গরমে মহাদেবকে দর্শন করতে। আর এই দেখুন দূর দূরান্ত থেকে মানে দূর দূরান্ত থেকে ঠাকুরমশাইরা এসেছেন, হোমযজ্ঞ করছেন। আর এইটা হলো সন্ধেবেলার ভিডিও, সেদিন তার পরদিনও আমরা গেছিলাম সন্ধেবেলাতে। আর এই যে কেদারনাথের বাইরে নন্দী মহারাজ, আর ভেতরে হলো মহাদেবের মন্দির। তো মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে করেছে। তো এইটা হলো বাইরেরটা, মানে বাইরে কি ভেতরের মধ্যেই। আর এই যে এইখানে তিনটে শিবলিঙ্গ আছে। তো শিবলিঙ্গটার পেছনে কি কি নাম আছে আমি ঠিক জানি না, কেন কি নামিনি, নামতে পারিনি, ওই জন্য আমি বলতে পারছি না আপনাদেরকে। তবে ভেতরটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আমার তো ধারণার বাইরে, আমার ভেতরটা ঢুকে এত ভালো লাগলো যে আপনাদেরকে কি বলবো। এই দেখুন, আমি আপনাদেরকে ফটোটা শেয়ার করলাম। এরকমভাবে আমার পাশে থাকবেন, আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। আর এইটা হলো সেদিনের ভিডিওটা, আর এটা হলো তার পরদিনের ফটো। এই দেখুন বাইরের দৃশ্যটা, মানে বাইরের জায়গাটা দেখুন। আজকের ভিডিওটা এইটুকুনি। আমার ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে।